নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ব্রেড পকোড়া। এটা কিন্তু সন্ধ্যাবেলার টিফিনে বা বাচ্চাদের স্কুলের টিফিনেও এটা দিতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে। ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই ব্রেড পকোড়া। তো এর জন্য প্রথমে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুর এই খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। একটুখানি প্রেস করলেই কিন্তু আলুর খোসাগুলো ছাড়িয়ে যাবে। তো এরকম করে সমস্ত আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ছোট গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। এইভাবে ম্যাশ করলে কিন্তু আলুগুলোর মধ্যে কোনো গোটা ভাব থাকে না বা দলা ভাব থাকে না। তো সমস্ত আলুগুলোই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল, আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন আর সামান্য একটু হিং ফোড়ন, আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিলাম কিছু কারি পাতা ফোড়ন, কারি পাতাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু টমেটো পেস্ট। আপনারা কিন্তু এখানে টমেটো কুচিও দিতে পারেন। এবার সমস্ত মশলাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো, চামচ গরম মশলা গুঁড়ো। এরপর সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে আবার কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা বা ম্যাশ করে রাখা সিদ্ধ আলু। আলুটা দিয়ে মশলার সাথে ভালোভাবে এটাকে রান্না করে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আলুটাকে ভালো করে রান্না করে নেব। তো আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে হতে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি বেসন, দিয়ে দিলাম সামান্য হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন একদম পাতলা না হয় বা একদম ঘন না হয়। তো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর কিছু পাউরুটি স্লাইড নিয়ে নিয়েছি, এটাকে ত্রিকোণ করে মাঝখান থেকে কেটে নেব।
তারপরে আলুর পুরটা একটা স্লাইডের ওপরে দিয়ে দেবো। ভালো করে প্রেস করে করে দিতে হবে যাতে আলুর পুরটা না বেরিয়ে যায়। তারপরে অপর স্লাইডটা দিয়ে একটু চেপে দেব। এইভাবে সমস্ত পাউরুটি পিসগুলো রেডি করে নিয়েছি। এরপর ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো পাউরুটিটা। এপিট ওপিট উল্টে ভালো করে ব্যাটারটা লাগিয়ে নেব। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর লো টু মিডিয়ামে রেখে আমি ব্রেড পকোড়াটা দিয়ে দিলাম। পকোড়াটা এপিট ওপিট উল্টে একটু লালচে করে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে কিন্তু পকোড়ার উপরে কালার চলে আসবে দ্রুত, কিন্তু পকোড়াটা ভালোভাবে রেডি হবে না। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে ভিতর থেকে কিন্তু পকোড়াটা রেডি হয়ে যাবে, ভালোভাবে কুক হয়ে যাবে। তো এই পকোড়াটাও কিন্তু রেডি হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের ব্রেড পকোড়ার রেসিপি। এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। এটা সসের সাথে পরিবেশনা করলে ছোট থেকে বড় সবাই কিন্তু ভালোবেসে খাবে। দেখুন, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আপনারা বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।